জানো মমতার মা, পশ্চিম মাঠে চাষের খরচ দশ হাজার টাকা হয়েছে আর দক্ষিণ মাঠে পনেরো হাজার টাকা। মুনিশ পাটের খরচা যদি এইভাবে বাড়তে থাকে তাহলে তো চাষ করাই মুশকিল।
আমার মেয়েরা কতদিন হলো আসে না, সেই যে পুজোর মধ্যে এসেছিল। বাড়িতে নতুন ধান উঠেছে, ছোট মেয়ে বড় মেয়ে জামাইরাও পিঠে খেতে খুব ভালোবাসে।
তুমি কি আমার কথা শুনছো? কখন থেকে বক বক করে যাচ্ছি, তুমি এত কি ভাবছো বলো তো?
আমি কিচ্ছু ভাবছি না, তোমার সব কথাই শুনছি।
বলো তো আমি এতক্ষণ ধরে কি বলছিলাম?
তুমি চাষের কথা বলছিলে।
তাহলে শুনেছো দেখছি।
শোনো না, আমাদের তো নতুন ধান উঠেছে, মেয়ে জামাইকে ফোন করে আসতে বলো নতুন ধানের পিঠে খেতে।
আচ্ছা ঠিক আছে, আমি এখনই মেয়ে জামাইদেরকে ফোন করে আসতে বলছি। তাছাড়া আমারও অনেকদিন ধরে পিঠে খেতে মন চাইছে।
শোনো, তোমাকে কিন্তু আগেই বলে রাখছি, এবার কিন্তু দুই জামাইকেই একই রকম জামা প্যান্ট দিতে হবে। তুমি কিন্তু বরাবরই ছোট জামাইকে ভালো পোশাক দাও আর বড় জামাইকে কম দামি পোশাক দাও। এটা কি ঠিক বলো তো? আমাদের চোখে তো দুই জামাই সমান।
আচ্ছা ঠিক আছে, তুমি ফোনটা নিয়ে এসো, আমি ফোন করি।
নাও।
হ্যালো,
হ্যালো বাবা, কেমন আছো?
আমি ভালো আছি, তোর মাও ভালো আছে। হ্যাঁ রে, জামাই কোথায়?
তোমার জামাই তো বাড়িতে নেই বাবা, স্কুলে গেছে।
আচ্ছা ঠিক আছে, তোকেই বলছি, নতুন ধান উঠেছে বুঝলি তো, তোর মায়ের ইচ্ছে তোদের সবাইকে পিঠে বানিয়ে খাওয়াবে।
ও তাই, ঠিক আছে বাবা, যাব। তাহলে আমি দিদিকে ফোন করি, দিদিকে ফোন করে দিদি আর আমি কালই যাব।
না, এবার বড় মেয়েকে ফোন করো।
না না, মমতাকে ফোন করতে হবে না, মীনাক্ষী বলল ওই ফোন করে নিয়ে আসবে।
কি হয়েছে তোমার? মনটা তো গম্ভীর কেন? তুমি না সব সময় একরকম ভাবে থাকো। আমার ছোট ভগ্নিপতিকে দেখো, কত সুন্দর হাসি খুশি থাকে, সবার মন কেড়ে নেয়।
চুপ করো তো। একটা কথা মনে রেখো, দুষ্ট লোকের মুখ দিয়ে সবসময় মিষ্টি কথা বের হয়।
আসল রূপ পরে দেখবা।
নাও হয়েছে, শ্বশুর বাড়িতে যাচ্ছ, একটু মিষ্টি তো নিবা।
তোমার ছোট ভগ্নপতি কত ভালো, শ্বশুর শাশুড়ির জন্য কত কিছু নিয়ে যায়। নিশ্চয়ই এক হাঁড়ি মিষ্টি নিয়ে গেছে, আমার আবার নিতে হবে কিসের জন্য? দাঁড়াও,
ছি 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 ছি, তুমি পাঁচ টাকা দামে একটা চাল ভাজা নিয়ে শ্বশুর বাড়িতে যাবা? তুমি বাড়ির বড় জামাই, তোমার কোনো মান সম্মান আছে?
মান সম্মান আমার দরকার নেই, শাশুড়ি যেটা ভালো খায় সেটাই নিলাম।
তোমাকে নিয়ে আমি আর পারলাম না।
চলো টুকটুকি, রাগ হয়েছে না? ও টুকটুকি দাঁড়াও দাঁড়াও। এইটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি। তোমার তো ভাড়া দিতে হবে, আমার কাছে খুচরো নেই, পাঁচশো টাকার নোট, পাঁচ টাকা খুচরো ছিল, তুমি তো দেখলা শাশুড়ির জন্য চাল ভাজা নিলাম। তুমি এক কাজ করো, যাওয়ার পথে টাকা নিয়ে যেও। আসি তাহলে, হ্যাঁ চলো।
ওই দেখো বড় জামাই চলে এসছে।
মা ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
বাবা তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
ভালো আছেন
হ্যাঁ ভালো আছি। থাক থাক।
বাবা? ভালো তো?
হ্যাঁ ভালো। থাক থাক বাবা থাক।
মা, আপনি তো চাল ভাজা খেতে খুব ভালোবাসেন, আপনার জন্য এনেছি,
ও বাবা,
বাবাকেও একটু দিয়েন।
আচ্ছা।
দেখি একটু।
কি করছো
খুব ভালো।
তুমি? না যেখানে যাও সেখানে শুধু খাই খাই খাই।
জামাইকে বকছিস কেন? ও না একটু খেতে ভালোবাসে। যা ঘরে যা।
ওই দেখো মমতার মা, ছোট মেয়ে জামাই চলে এসছে।
ভালো আছে জামাই?
হ্যাঁ ভালো আছেন মা?
হ্যাঁ, থাক থাক।
মা ভালো আছো তুমি?
হ্যাঁ ভালো আছে।
বাবা ভালো তো?
হ্যাঁ ভালো আছি, তোমরা ভালো আছো?
হ্যাঁ।
থাক থাক।
আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না না, কোনো অসুবিধা হয়নি।
ঠিক আছে।
মা মিষ্টির হাঁড়িটা ধরো।
এত অস্থির হয়ে গেছো কেন? মিষ্টির হাঁড়িটা তোমার কাছে রাখো। বাবা, আপনার বড় জামাই আসেনি?
এক ঘন্টা হয়ে গেল বড় জামাই এসেছে।
বাবা, আপনার বড় জামাইকে ডাকেন, দরকার আছে, একটু ডাকেন না।
কেন বাবা? মমতা, বড় জামাইকে পাঠিয়ে দে তো।
হ্যাঁ বাবা বলেন।
বাবা আসতে বলেনি, আমিই বলেছি আসতে। দাও মাকে মিষ্টি হাঁড়িটা দাও, আর ব্যাগটা দাও। বাবা, এটা আপনার জন্য।
আবার এসব আনার কি দরকার ছিল?
আনতে হবে না, শ্বশুর মশাই বলে কথা। মা, এটা রেশম জামদানি, পাঁচ হাজার টাকা দাম। আপনাকে পরলে খুব ভালো মানাবে মা।
ও বাবা, এত টাকা দাম দিয়ে তোমাকে শাড়ি কে আনতে বলেছে?
আরো আছে মা। বাবা, আপনি তো ছোট ফোন ব্যবহার করেন, এইসব ফোন আজকাল কেউ ব্যবহার করে? মার সাথে যে একটু ভিডিও কলে কথা বলবো তাও পারি না। এই ফোনটা আপনার জন্য এনেছি বাবা, আইফোন, এক লাখ টাকা দাম।
এক লক্ষ টাকা দাম? এত দামি ফোন কি আমি ব্যবহার করতে পারি?
অত চিন্তা ভাবনা করেন না তো বাবা, আমি আপনাকে সব শিখিয়ে দেব। বাবা, আপনার বড় জামাই কি কি এনেছে?
বাবা এইভাবে কথা বলছো কেন? আমার বড় জামাই তো গরিব, ও আর কি আনবে?
ওসব কথা ছাড়ো তো। জামাই বাবা, তোমরা অনেক দূর থেকে এসছো, ঘরে যাও, গিয়ে একটু বিশ্রাম করো।
কি ব্যাপার, তুমি এখানে বসে আছো? তোমাকে সারা বাড়ি খুঁজে খুঁজে পাচ্ছি না, কি হয়েছে তোমার?
কি আর হবে আমার, তুমি তো সবসময় বলো আমি নাকি খাই খাই করি। তোমার মা পিঠে বানাচ্ছে, তার গন্ধ নাকে আসলে আমার আবার খেতে ইচ্ছে করবে, সেজন্য ফাঁকে এসে বসে রয়েছি।
তুমি না কেমন যেন। তোমার ভাইরা কি দেখেছো কি সুন্দর বাবা মার সঙ্গে কথা বলে, আর তুমি সব সময় ফাঁকে ফাঁকে থাকো কেন গো? তুমি আসো তো।
তুমি যাও, আমি পরে যাব। ফাঁকে থাকলেও দোষ, আর কাছে কাছে থাকলে খেতে ইচ্ছা করবে সেটাও দোষ।
কি দাদা, এখানে একা একা বসে আছেন?
একা বসে আছি বলে কি প্রবলেম হচ্ছে নাকি তোমার?
না, প্রবলেম হচ্ছে না দাদা, একটা কথা বলবো, মনে কিছু করবেন না তো?
না না, মনে করবো কেন, বলো।
মানলাম আপনি ভিখারি মানুষ, আমি শুনলাম আপনি নাকি শাশুড়ির জন্য একটা চাল ভাজার প্যাকেট এনেছেন, এটা কি ঠিক করেছেন দাদা?
না, কাজটা আমি মোটেও ঠিক করিনি। আমি ভিখারি মানুষ, কি করবো আর বলো। তোমরা তো খুব বড় লোক, চাকরি করো, শ্বশুর শাশুড়ির জন্য অনেক কিছুই আনতে পারো। শাশুড়ির জন্য রেশম জামদানি, শ্বশুরের জন্য আইফোন, মতলব তো কিছু আছেই।
শোনো মীনাক্ষী, আজকে তো আমরা বাড়ি চলে যাব, আমি পেপারসপত্র সব রেডি করে নিয়ে এসেছি, তোমার বাবাকে দিয়ে এখানে একটা সই করে নিয়ে আসো।
কিসের সই?
কিসের আবার? তোমার বাবার সম্পত্তির।
সম্পত্তি?
হ্যাঁ, সব সম্পত্তি তোমার নামে লিখে নিচ্ছি।
সব সম্পত্তি আমার নামে লিখে নিচ্ছ
কি করব, তোমার তো ভাই নেই, সব সম্পত্তি তো তুমিই পাবে।
কেন বড়দি?
আরে রাখো তো তোমার বড়দি, তোমার বড়দি বাবা মায়ের জন্য কি ভাবে, সব কিছু তো আমিই দেই। তোমার বাবার জন্য আইফোন কিনে নিয়ে আসলাম, তোমার মায়ের জন্য রেশমি জামদানি শাড়ি, আবার প্রত্যেক মাসে মাসে দু হাজার টাকা পাঠাই সংসার খরচের জন্য। এগুলো কি আমি এমনি এমনি দিই? টাকাগুলো কোথা থেকে আসে? এত কিছু তোমার মা বাবাকে দেই কেন তুমি বোঝো না?
আমি তো জানতাম তুমি আমার মা বাবাকে ভালোবাসো, সেজন্য দাও।
রাখো তো তোমার ভালোবাসা, নিজে বাঁচলে বাপের নাম। তোমার বাবার যদি সম্পত্তি না থাকতো আমি কিছুই দিতাম না। যাও তোমার বাবাকে দিয়ে সই করে নিয়ে আসো।
আমি পারবো না সই করতে, আমি বড়দিদিকে ঠকাতে পারবো না। বাবার জমি আমরা দুই বোনে সমানভাবেই পাবো।
তুমি যাবে না তাহলে?
না, আমি যাব না।
ঠিক আছে, তাহলে আমি যাই।
বাবা।
ও জামাই, তুমি এক কাজ করো বাবা, এই ফোনটা রাখো, আমি এত দামি ফোন ব্যবহার করতে পারবো না, আমার এই ফোনই যথেষ্ট। আর তোমার শাশুড়ি মা এত দামি রেশম জামদানি শাড়ি পরবে না, তুমি যে দোকান থেকে নিয়ে এসছো সেই দোকানে ফিরিয়ে দিও। আর তুমি যে মাসে মাসে দু হাজার টাকা করে পাঠিয়েছো সেই টাকা কিন্তু আমি খরচ করিনি, সব গচ্ছিত রয়েছে, তুমি যাওয়ার আগে নিয়ে যেও। কোথায় গেলে মমতার মা? মেয়েদেরকে ডাকো।
এই তো আসছি। আয় মা।
বাবা আমি বলছিলাম কি,
থাক বাবা, আর বলতে হবে না, আমি সব বুঝি। চুল তো আর আমার এমনি পাকেনি।
মীনাক্ষী, তোর বাবা ডাকছে, একটু বাইরে আয় তো।
তুমি বাইরে দাঁড়িয়ে আছো কেন? ভেতরে এসো। যে জন্য ডাকা, এখানে একটা জামার প্যান্ট আছে, এটা তোমার জন্য। ছোট জামাই, তোমাকে তো প্রত্যেক বাড়ি ভালো দিই, এখানে একটা জামা আছে, মনে কিছু করো না, এটাই নাও।
ঠিক আছে বাবা, আসি। মা আসি, আসো।
আসি মা, আসি বাবা।
হ্যাঁ হ্যাঁ মা, দেখে শুনে যাস।
চলো।